দর্শক, যেমনটি আপনাকে বলার চেষ্টা করছি, এই মুহূর্তে আপনারা যেমনটি দেখছেন যে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের উদ্যোগে আজকে এই বর্বরোচিত ইসরায়েলি গণহত্যা বন্ধ ও স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার দাবিতে বিক্ষোভ মিছিল করছে। একের পর এক এমন কর্মসূচি কিন্তু বাংলাদেশে চলমান রয়েছে। অর্থাৎ ফিলিস্তিনের যে আন্দোলন, ফিলিস্তিনের গাজাবাসী ও রাফার উপর যে আক্রমণ চালিয়েছে ইসরায়েলি যে বর্বরোচিত হামলা, সেই হামলার প্রতিবাদে বাংলাদেশের সাধারণ মানুষ ফুটে উঠেছে এবং একের পর এক তার বিক্ষোভ জানানোর চেষ্টা করছেন বিভিন্নভাবে। এই মুহূর্তে আপনারা দেখছেন যে এমন দৃশ্য। দর্শক, যে যেখান থেকে ঢাকা পোস্টের লাইভটি দেখছেন, লাইভটি শেয়ার করে সকলকে জানিয়ে দেওয়ার সুযোগ করে দেবেন, আপনার মূল্যবান মতামত জানাবেন কমেন্ট বক্সে। ডাক্তার ফয়জুল্লাহ। দর্শক, আজ যেমনটি জানানোর চেষ্টা করছি আপনাদেরকে যে এই মুহূর্তে বিভিন্ন স্লোগান দিচ্ছে যে ফিলিস্তিন ফিলিস্তিন স্লোগানে মুখরিত আছে বায়তুল মোকাররম। যে যেখান থেকে ঢাকা পোস্টের লাইভটি দেখছেন, লাইভটি শেয়ার করে সকলকে জানিয়ে দেওয়ার সুযোগ করে দেবেন এবং আপনার মূল্যবান মতামত জানাবেন কমেন্ট বক্সে। দর্শক, আপনারা এই মুহূর্তে দেখছেন যে ফিলিস্তিনের গাজা ও রাফায় যে ইসরায়েলি বর্বরোচিত হামলা চালানো হচ্ছে, সেই হামলার প্রতিবাদ জানিয়ে কিন্তু এই মুহূর্তে বিক্ষোভ মিছিল করছেন বাংলাদেশ ইসলামী যুব আন্দোলন। দর্শক, দর্শক, একটি বিক্ষোভ মিছিল এই মুহূর্তে রাজধানীর বাইতুল মোকাররমের উত্তর গেটে গাজায় ফিলিস্তিনিদের অব্যাহত নির্মম গণহত্যা ও উচ্ছেদের প্রতিবাদে বিক্ষোভ মিছিল করছে আল কুদুস কমিটি বাংলাদেশ।
ওই যে দেখি একটু সাইড দেন, সাইড দেন, সাইড দেন। দর্শক, এই মুহূর্তে আপনারা দেখছেন যে বিক্ষোভ মিছিল, যে ইসরায়েলি বর্বরোচিত গণহত্যা চালানো হচ্ছে সেই হত্যার প্রতিবাদে এই মুহূর্তে বিক্ষোভ মিছিল করছে। দর্শক, যে যেখান থেকে ঢাকা পোস্টের লাইভটি দেখছেন, লাইভটি শেয়ার করে সকলকে জানিয়ে দেওয়ার সুযোগ করে দেবেন এবং আপনার মূল্যবান মতামত জানাবেন কমেন্ট বক্সে। আপনাকে যেমনটি জানানোর চেষ্টা করছিলাম যে বাংলাদেশের মানুষ কিন্তু একেবারে খুশি উঠেছে ইসরায়েলে যে বর্বরোচিত হামলা চালানো হচ্ছে, একের পর এক শিশুদের হত্যা করা হচ্ছে, যে সকল ফিলিস্তিনি গাজাবাসীর উপর হামলা চালিয়ে তাদেরকে নিহত করা হচ্ছে, তার প্রতিবাদে বাংলাদেশের আহ দলগুলো যে সকল সংগঠনগুলো রয়েছে, রাজনৈতিক দল সহ সাধারণ মানুষ কিন্তু ফুঁসে উঠেছে। দর্শক, আর প্রোটেস্ট র্যালি এই মুহূর্তে আপনারা দেখছেন যে against Israel march in the Gaza protest rally করছে বাংলাদেশ জামিয়াতুল হিজবুল্লাহ ইউনাইটেড। দর্শক, এই মুহূর্তে আপনাকে সরাসরি যুক্ত।